যে বলাই দাসের বাড়িতে দুজন বাংলাদেশি আশ্রয় নিয়েছে। তো আমরা সেই মোতাবেক যাই, বলাই দাসের বাড়িতে রেড করি এবং গিয়ে দুজন বাংলাদেশিকে আমরা পাই। যেহেতু বলাই দাস তাদেরকে অবৈধভাবে আশ্রয় দিয়েছে বাংলাদেশে, তাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, পাসপোর্ট নেই, তাই আমরা বলাই দাসকেও অ্যারেস্ট করেছি, ওই দুজন বাংলাদেশিকে অ্যারেস্ট করেছি এবং যার সহযোগিতায় যে ওনার নাম সজল সরকার, যার সহযোগিতায় বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এসেছে, তাকে আমরা চারজনকে অ্যারেস্ট করেছি।
তাদের নামগুলো সবাই?
তাদের নামগুলি হলো শেখ ফরিদ এবং আফসানা আক্তার, তারা বাংলাদেশি। আর ইন্ডিয়াতে যারা অবৈধভাবে আশ্রয় দিয়েছে বলাই দাস এবং টাউট হিসাবে যে নাকি সহযোগিতা করেছে আসার জন্য সজল সরকার।
কোন দিক থেকে তারা এসেছে?
তারা এখন পর্যন্ত যতটুকু তারা মধুপুর দিয়ে, কমলাসাগর দিয়ে তারা প্রবেশ করেছে বলে তারা প্রকাশ করেছে। তারপরও আমরা তাদেরকে রিমান্ডে আনছি, রিমান্ডে এনে আমরা জিজ্ঞাসাবাদ করবো যে তারা কোন রাস্তা দিয়ে প্রবেশ করেছে এবং তাদের যে ইনফিল্ট্রেশনের যে কারণ কি, তারা কী ব্যাপারে ঢুকেছে এবং তারা কোথায় যাবে।